তাহলে তোমার মতো অথর্ব লোকের জাগার দরকার নেই। তোমার জেগে থাকার ঘুমানো কি সমান, বরং তুমি না জেগে আবার কি করে যাও, আবার ঘুমিয়ে পড়ো। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটি সময় বেশি বেশি কাজে লাগানোর তৌফিক দান করুন, বলুন আমিন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে ব্যবস্থা করে রেখেছেন, আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে প্রত্যেকটি জায়গার মধ্যে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন সেই জায়গা আপনাকে সতর্ক করছে, হে আল্লাহর বান্দারা, তোমরা সময়ের ব্যাপারে সতর্ক হও। যেমন দেখেন এই ঘড়ি, এটা যদিও মানুষ আবিষ্কার করেছে, কিন্তু বুদ্ধি দিয়েছেন কে? আল্লাহ। যা কিছু আবিষ্কার হোক না কেন সবকিছু তৌফিক দিয়েছেন কে? আল্লাহ। এই ঘড়ির দিকেই যদি আপনি তাকান তাহলে দেখবেন ঘড়ি আপনাকে বলতেছে, ঘড়ি বলে সারাদিন টিক টিক টিক, সাবধানে সব কাজ করো ঠিক ঠিক, হেলায় খেলায় যদি বয়ে যায় দিন, বিনিময়ে পাবে তুমি ব্যথা সীমাহীন। হেলায় খেলায় যদি দিন চলে যায় তাহলে তুমি কি ভবিষ্যতে তোমার জন্য ব্যথা অপেক্ষা করছে। এই জন্য আরবি ভাষায় আরেকটা বিষয় রয়েছে, প্রচলিত একটি বাক্য রয়েছে, ইয়াসুরুল মারআ মা যাহাবাল লায়ালি ওয়ালাকিন্না যাহাবাহান্না লাহুম যাহাবু। মানুষকে আনন্দ দেয় যে বয়স বাড়তেছে, কিন্তু আফসোস বয়স তার বাড়তেছে না, তার জীবনের প্রতিটি দিন যখন যায় তখন তার থেকে একটা সোনালী দিন ঝরে যাচ্ছে। এজন্য বাগদাদের বিখ্যাত আরব কবি, আরবি কবি, তার নাম হলো আবুল আতাহিয়া। ওনার জন্ম হচ্ছে 130 হিজরিতে, ইন্তেকাল হচ্ছে 211 হিজরিতে। কবি আবুল আতাহিয়ার বিখ্যাত একটা কবিতা রয়েছে, যেটা মাদ্রাসার ছাত্র যারা আছে, আলেম ওলামা যারা আছে, তারা পড়ে সবসময়। সেই কবিতাটি কি? উনি বলতেন, আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমা ফাউখবিরাহু বিমা ফাআলাল মাশিবু। হায় যদি এক বুড়া ব্যক্তি আর কি বার্ধক্যে বলতেছে আফসোস করে, হায় যদি আমার যৌবন আবার ফিরে আসতো, তাহলে বার্ধক্য আমার সাথে কেমন আচরণ করেছে, আমি যৌবনকে একটু কি করতাম, জানাইতাম যে বুড়া হওয়ার মজাটা কি। এই জন্য বার্ধক্যে পৌঁছার আগে আমাদের যৌবনকে, আমাদের সময়কে আল্লাহ তাআলা কাজে লাগানোর তৌফিক দান করুন, বলুন আমিন। এই জন্য সালফে সালেহিন যারা রয়েছেন, এই সালফে সালেহিন ওনারা সময়ের ব্যাপারে কি বলতেন, এটা বলার আগে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি, এমন কোন ইবাদত বন্দেগী নেই, মূল ইবাদত বন্দেগী যেটার সাথে সময়ের কোনো কি নেই, সম্পৃক্ততা নেই। যেমন দেখেন নামাজ, নামাজের ব্যাপারে সূরা নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই মুমিনদের জন্য নামাজ নির্ধারিত সময়ে কি করা হয়েছে, ফরজ করা হয়েছে। এই প্রতিদিন যে time মতো নামাজ পড়ি, এই পড়ার পরে কিভাবে একজন মুসলমান সে সময়ের ব্যাপারে অসতর্ক হয়? এটা তো আমাদের একটা ট্রেনিং যে তোমরা সময়ের ব্যাপারে সতর্ক হও। রমজান মাস পুরা একটা মাস আমরা ঠিক time মতো সেহরি শেষ করি, ঠিক time মতো আমরা ইফতারি শুরু করি। এই পুরো একটা মাস যে আল্লাহ তাআলা আমাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করেছেন, আর কোন ধর্মের লোকদের কি এই ট্রেনিং আছে? এরপরেও দেখা যায় সময়ের ব্যাপারে সবচেয়ে বড় উদাসীন হলাম কারা? আমরা। যে রমজানের কথা আল্লাহ তাআলা সূরা বাকারা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে বলেছেন। হজ, এটাও কিন্তু নির্দিষ্ট টাইমেই করতে হয়। রমজান মাসে কি কেউ হজ করলে হজ হবে?
হজের জন্য নির্দিষ্ট কি রয়েছে? সময় রয়েছে। এই হজও ইঙ্গিত করে যে তোমরা সময়ের ব্যাপারে সতর্ক হও। যে সময়ের ব্যাপারে, হজের সময়ের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বাকারার 197 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ হচ্ছে নির্দিষ্ট মাসসমূহের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো থেকে আমাদের সকলকে সময়ের প্রতি সচেষ্ট হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লামা ইবনে আসাকির উনি এই আসারটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, মালাকুল মাউত যখন নূহ আলাইহিস সালামের কাছে আসলেন তখন নূহ আলাইহিস সালামকে বলেছিলেন, ইয়া তাওয়িলাল উমর, হে দীর্ঘ হায়াতপ্রাপ্ত রাসূল, আপনি আপনার এই দুনিয়াকে কিভাবে পেয়েছেন? আল্লাহ যে আপনাকে এত বছর হায়াত দিয়েছে, আপনি আপনার এই জীবনটাকে কিভাবে দেখেন, কিভাবে পেয়েছেন? কাইফা রাআইতা দুনিয়া। নূহ আলাইহিস সালাম উনি উত্তর দিয়েছেন, উনি বলেছেন যে আমার কাছে মনে হয়েছে আমার এই পুরা 1000 বছরের এই জিন্দেগি কেমন মনে হয়েছে, এক ব্যক্তি একটা ঘর বানিয়েছে যেই ঘরের দুইটা দরজা, এক দরজা দিয়ে এই লোক প্রবেশ করেছে, একটু পরে আরেক দরজা দিয়ে বের হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। উনি বলেন আমার এই পুরো 1000 বছরকে মনে হয়েছে এর চেয়েও বেশি সংক্ষিপ্ত, বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন যে মুমিন ব্যক্তির সময় যে কোন দিক দিয়ে যায় সে চিন্তাও করতে পারবে না। আপনারা যদি একটু চক্ষু বন্ধ করেন, মুরব্বী যারা আছেন তারা দেখবেন এই যে সেদিন ছোট ছিলাম, আজকে নাতিপুতি হয়ে গিয়েছে, আজকে আমি কি অবসরে চলে গিয়েছি, জীবন আসলে কিভাবে শেষ হয়ে যাচ্ছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেন, মা নাদিমতু আলা শাইইন মিসলা নাদামি আলা ইয়াউমিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু উনি বলতেন, আমি এমন জিনিসের উপর সবচেয়ে বেশি অনুতপ্ত হয়েছি, এর মানে এমন একটি দিনের উপর অনুতপ্ত হই যে দিন আমার জীবন থেকে ঝরে যায়, কিন্তু এই দিনের মধ্যে আমার কোন আমলের তারাক্কি হয় না। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক লোক এসে ওনাকে বললেন, কিফ উকাল্লিমকা, আপনি একটু দাঁড়ান তো দেখি, আপনার সাথে একটু খোশ গল্প করি। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তাকে ধমক দিয়ে বললেন, আমার এত খোশ গল্প করার time নেই। উনি বলেন, এতই যদি তোমার সাথে গল্প করতে মনে চায়, আমার সাথে গল্প করতে মনে চায়, তাহলে আমসিকি শামস, পারলে তুমি সূর্যকে একটু থামাই দাও, তাহলে তোমার সাথে আমি কি করি, খোশ গল্প করি। চিন্তা করে দেখুন কতটা সাহাবীরা এই সময়ের প্রতি কি করেছেন, খেয়াল করেছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন, আমি অনেক সাহাবীদেরকে পেয়েছি। হাসান বসরি উনি হলেন রাইসুত তাবেঈন, শ্রেষ্ঠ তাবেঈদের মধ্যে অন্যতম একজন তাবেঈ। উনি বলতেন, আমি অনেক সাহাবীদের সাক্ষাৎ পেয়েছি, যে সাহাবীদেরকে আমি দেখতাম যে তোমরা দিনার দিরহাম জমা করার ব্যাপারে যতটা আগ্রহী, এর চেয়ে হাজার গুণ বেশি আগ্রহী আল্লাহ রসুলের সাহাবীরা সময়কে কাজে লাগানোর প্রতি। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন সাহাবীদের অবস্থা কেমন ছিল। আমের বিন কয়েস রাহিমাহুল্লাহ ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনিও একটু থামুন, আপনার সাথে আলাপ করি। উনিও বললেন, তুমি তাহলে সময়কে থামিয়ে দাও, তাহলে আমি তোমার সাথে কি করব, কথা বলবো। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ উনি বলতেন, মা শাব্বাহতু শাবাবি ইল্লা বিশাইইন কানা ফি কাম্মি ফাসাকাত। ইমাম আহমদ বিন হাম্বল উনি বলতেন, আমি আমার পুরা যৌবনকে উদাহরণ দিয়েছি আমার আস্তিনে লেগে থাকা একটা কীটের মতো।
এই একটা কীটকে টুকা মারলে মাটিতে পড়তে যতটুকু সময় লাগে, ইমাম আহমদ বিন হাম্বল উনি বলতেন আমার পুরা যৌবনের সময়টাকে মনে হয়েছে এই কীট মাটিতে পড়ার যতটুকু সময় এতটুকু সময়ের চেয়েও কম। বলুন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করে দেখুন ইমামরা তারা সময়কে কতটা গুরুত্ব দিতেন। ইবনুল কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ উনি বলতেন সময় নষ্ট করা এটা মানুষের মৃত্যুর চেয়েও বেশি ডেঞ্জারাস জিনিস। সময় নষ্ট করা মানুষের মৃত্যুর চেয়েও বেশি কি খতরনাক, বেশি মারাত্মক জিনিস। ওনাকে বলা হতো কেন যে সময় নষ্ট করা মৃত্যুর চেয়েও কিভাবে বেশি ধ্বংসাত্মক? উনি বলতেন যে তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে তোমাকে তো শুধু দুনিয়া থেকে দূরে সরাই দিবে, আত্মীয় স্বজনদেরকে থেকে দূরে সরাই দিবে, কিন্তু তুমি যদি সময় নষ্ট করো তাহলে তোমার আখিরাত বরবাদ করে তোমাকে তোমার আল্লাহ থেকে দূরে সরাই দিবে। আল্লাহু আকবার। তাহলে চিন্তা করে দেখুন উনি মৃত্যুর চেয়ে বেশি কি বলেছেন, সময় নষ্ট করাকে ভয়ঙ্কর জিনিস বলেছেন। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি পরকালের প্রতি বিশ্বাস রাখে, ঈমান রাখে, সেই ব্যক্তি হয় ভালো কথা বলবে, আর না হয় ভালো কথা যদি বলতে না পারে তাহলে তার কোনো কথা বলারই দরকার নেই, ফালইয়াসমুত, তাহলে সেই ব্যক্তি যেন কি থাকে, চুপ থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। আখেরি জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতের গড় আয়ু কত কত বছর, এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের গড় আয়ু হচ্ছে 60 থেকে 70 বছর। কয় বছর? 60 থেকে 70 বছর। এই ব্যাপারে বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে ব্যক্তিকে আল্লাহ তাআলা 60 বছর হায়াত দিয়েছেন, 60 বছরের পরে গিয়ে এমন অনেক ব্যক্তি আছে সেই ব্যক্তির কোন ওজর আপত্তি আল্লাহ তাআলা গ্রহণ করেন না। নাউজুবিল্লাহ, কতটা কঠিন কথা বলেছেন। এর মানে 60 বছর পর্যন্ত আল্লাহ দেখেছেন এ ভালো হয় কিনা, ভালো হয় কিনা, 60 বছরেও সংশোধন হয় নাই, এরপরে গিয়ে সে ওজর দেয়। আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলেন হতে পারে আল্লাহ তাআলা ওই ব্যক্তির কোন ওজরই কি করবেন আর গ্রহণ করবেন। এই জন্য যাদের বয়স 60-এর বেশি হয়ে গিয়েছে আপনারা কিন্তু অলরেডি বোনাস হায়াতের মধ্যে চলে গিয়েছেন, আর যাদের 70-এর বেশি তারা তো একেবারে 100% বোনাস হায়াত নিয়ে বেঁচে আছেন। এই হায়াতের প্রত্যেকটি মুহূর্ত আল্লাহ তাআলা তার ইবাদতে তার সন্তুষ্টি চিত্তে কাজে লাগানোর তৌফিক দান করুন, বলুন আমিন। আখেরি জামানায় সময়ের বরকত যে উঠে যাবে তার ইঙ্গিত আমরা দেখতেই পাই। আগের জামানার যারা মুরব্বী ছিল তাদেরও 24 ঘন্টা, আমাদেরও কয় ঘন্টা? 24 ঘন্টা। আগের জামানার মুরব্বী যারা ছিলেন তারা দেখেন হেঁটে হেঁটে দাওয়াত দিত, বিয়ের দাওয়াত প্রত্যেকের বাড়িতে গিয়ে পৌঁছাই দিত। কিন্তু বর্তমানে হোয়াটসঅ্যাপে দাওয়াত দেয়, মেসেঞ্জারে দাওয়াত দেয়, তারপরে দাওয়াত কিন্তু ঠিক মতো পৌঁছাতে পারে না। আগের যুগে আপনাদের যারা মা, খালা, ফুফু, যারা আত্মীয় স্বজন ছিল তাদের কি কোনো গ্যাসের চুলা ছিল?
রাইস কুকার ছিল, প্রেসার কুকার ছিল, কিন্তু তারা দেখতেন আপনারা যখন বেড়াইতে যাইতেন 5-6 আইটেমের পিঠাই বানাইতো, কত রকমের খাবার দাবার বানাইতো, এরপরেও কিন্তু খেয়ে শেষ করা যেত না। আর এখন এক মাস পরে আমাদের বাসায় আত্মীয় স্বজন আসে, রাইস কুকার, প্রেসার কুকার, কত রকমের টেকনোলজি, কত কিছু, এরপরে 2 আইটেম রান্নার পর বাকি 3 আইটেম দোকান থেকে কি করে কিনে নিয়ে আসে। এই জন্য এর মানে হলো সময়ের বরকত উঠে যাচ্ছে। আপনারা একটা কাজ নিয়ে বের হন, বের হওয়ার পর দেখেন 10টা কাজ নিয়ে বের হয়েছে, একটা শেষ হয়েছে, আর বাকি 9টা এখনো কি আছে, বাকি আছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত সময়ের বরকত উঠে যায়। আল্লাহু আকবার। এবং মুসনাদে আহমদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত বছরকে মনে হবে মাসের মতো, মাসকে মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহকে মনে হবে দিনের মতো, দিনকে মনে হবে ঘন্টার মতো, ঘন্টাকে মনে হবে মিনিটের মতো, মিনিটকে মনে হবে একটা লাকড়িতে আগুন ধরতে, শুকনো একটা লাকড়িতে আগুন টাচ করতে যতটুকু সময় লাগে এর চেয়েও কি কম সময়। এই জন্য দেখেন আজকে কিন্তু সময়ের বরকত দিন দিন উঠে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সময়ের বরকত দান করুন, বলুন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ের ব্যাপারে অনেকগুলো গুরুত্বপূর্ণ হাদিস বলেছেন। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি একটি হাদিস শুধু আপনাদের সামনে উল্লেখ করছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুস্তাদরাকে হাকিম এবং বাইহাকির হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে গনিমত মনে করো। পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে কি মনে করো? গনিমত মনে করো। এর মধ্যে এক নম্বর হলো তোমার অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে, তোমার বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকে, তোমার দরিদ্রতার পূর্বে তোমার ধনাঢ্যতাকে, তোমার ব্যস্ততার পূর্বে তোমার অবসর সময়কে, তোমার মৃত্যুর আগে তোমার জীবনকে। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে সময়কে কাজে লাগানোর তৌফিক দান করুন, বলুন আমিন। সময় কি কি কারণে নষ্ট হয়? সময় অনেক কারণে নষ্ট হয়। এক এক জামানায় এক এক সময় এক এক কারণে সময়ের বরকত নষ্ট হয়ে যায়। বর্তমানে সময় যে যে কারণে নষ্ট হয় এর মধ্যে অন্যতম হলো মোবাইল। মোবাইলের কারণে সময় কি নষ্ট হয়। 2 নাম্বার হলো ইন্টারনেট। 2 নাম্বার কি? ইন্টারনেট। 3 নাম্বার হলো সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার নামে যে সমস্ত জিনিস রয়েছে, ফেসবুক বলেন, টুইটি বলেন, লাইকি বলেন, যা কিছু বলেন, এইগুলোর কারণে মানুষের সময় কি হয়? নষ্ট হয়। চতুর্থ নাম্বার হলো কোন জিনিসটা তার আগে করতে হবে প্রায়োরিটির ভিত্তিতে, এই বুঝ মানুষের কি থাকে না। পঞ্চম নাম্বার হলো মানুষ এমনিতেই কাজ ছাড়া কি করে? অলস বসে থাকে। ষষ্ঠ নাম্বার হলো কেউ যদি নাফরমানি করে, গুনাহের কাজ করে, কবিরা গুনাহ করে, সেই ব্যক্তিরও সময়ের বরকত কিন্তু আল্লাহ তাআলা কি করে নেন? উঠিয়ে নিয়ে যান। তাই এই বিষয়টাও আমাদের সকলকে মনে রাখার তৌফিক দান করুন, বলুন আমিন। সময়ের বরকত কি কি কারণে বাড়ে?
সময়ের বরকত বাড়ার অনেকগুলো আমল রয়েছে। এক নাম্বার হলো প্রত্যেক দিন প্রতিটি সময়ের পর সময় পেলে, সুযোগ পেলে আল্লাহ তাআলা শুকরিয়া বেশি বেশি আদায় করা, যে আজকের এই জুমার দিনটা আল্লাহ তুমি যে ইবাদতে কাটানোর তৌফিক দিয়েছো তোমার শুকরিয়া আদায় করি। যেটা দলিল হলো সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত, যে কৃতজ্ঞতা জ্ঞাপন করলে আল্লাহ তার নিয়ামতকে কি করেন, আরো বেশি বাড়িয়ে দেন। সময়ের বরকত বাড়ার 2 নম্বর আমল আল্লাহর জিকির বেশি বেশি করা। সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে কি করব, স্মরণ করব। 3 নম্বর আমল হলো যে সমস্ত ব্যক্তিরা সময়ের গুরুত্ব দেয়, এই ভালো ব্যক্তিদের সোহবতে থাকা, যেটা দলিল হচ্ছে সূরা তাওবার 119 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে থাকো। এরপরের আমল হচ্ছে পরীক্ষার পূর্বে আমাদের বাচ্চারা সন্তানরা হলে ঢুকার আগে, হলে ঢুকার ঠিক 1 ঘন্টা আগে, আজকে যেমন মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে না, আজকের দিনে বাচ্চারা সকালবেলা যে পড়াটা দিয়েছিল সকালবেলা ফজরের পর থেকে, এইভাবে যদি সারা বছর পড়তো তাহলে আমাদের বাচ্চাদের সাথে পৃথিবীর কেউ পারতো না। পরীক্ষার আগের মুহূর্তের টাইমটা যেভাবে কাজে লাগায় সেভাবে কাজে লাগাইতে হবে। প্রত্যেকের নিজামুল আওকাত, টাইম টেবল থাকতে হবে আপনার পরিবারের জন্য, বাচ্চাদের জন্য, অফিসের জন্য, কোন সময় কি কি কাজ করবেন। সকালবেলা জাগার অভ্যাস করতে হবে, যেটি আপনাদের সামনে এর আগেও হাদিস বলেছি, ইবলিস শয়তান যে 3টা গিট দেয় ঘুমানোর সময়, সকালে জাগলে এই গিটগুলো সবগুলো কি হয়, ছুটে যায়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আবু দাউদ শরীফের হাদিস সফর বিন ওয়াদা আল গামিদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আপনি আমার উম্মতের সকালবেলা বরকত দান করুন। এই জন্য অনেক মানুষ সকালবেলা ঘুমাই থাকে, সকালবেলা হাঁটেও না, সকালবেলা কাজেও বের হয় না, অথচ আল্লাহ রাসূল বলেন যে হে আল্লাহ আপনি আমার উম্মতের সকালে বরকত দান করুন। এই জন্য আমাদের বাচ্চাদেরকেও বলছি যে সকালের সময়টা আপনারা বের হয়ে যাবেন, রিজিকের অন্বেষণ হোক, পড়ালেখার জন্য হোক, এবং বাচ্চারা সকালবেলা থেকে পড়া শুরু করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সকালের এই টাইমের সব সময় বরকত দান করুন, বলুন আমিন। মুত্তাকি হওয়া, তাকওয়া হলেও বরকত দান, এটা দলিল সূরা আরাফের 96 নম্বর আয়াত। বেশি বেশি তওবা ইস্তিগফার করা, এখানেও বরকত দান সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত। এরপরে আত্মসমালোচনা করা, সূরা হাশরের 18 নম্বর আয়াতের মধ্যে একই কথা বলা হয়েছে। কোরআনুল কারীম বেশি বেশি।